শঙ্কুদার ছেলের অন্নপ্রাশনটা বজবজের বাড়িতে খুব ধুমধাম করেই হয়েছিল। শঙ্কুদার হাতে ছিল এই ফোনটা। এই ফোনটা দিয়েই শঙ্কুদা ছবি তুলে যাচ্ছিল এবং বারবার বলছিল যে দেখবি এটাকে আমি এমন ভাবে এডিটিং করব যেন ভিডিওটা খুব চমকপ্রদ হয়, কোনো ভিডিওগ্রাফারের দরকারই পড়বে না। পরের দিন সন্ধ্যেবেলা শঙ্কুদা এসে হাজির। শঙ্কুদার সমস্যা হচ্ছে ওর মোবাইলে দেখাচ্ছে প্যাটার্ন, এবং শঙ্কুদার সমস্যা, শঙ্কুদা বলল আরে ভাই আমি পাড়ার অনেক টেকনিশিয়ানকে দেখিয়েছি, মিস্ত্রিকে দেখিয়েছি, ওরা বলছে আমরা এটা করে দেব, কিন্তু এটার সমস্ত কাস্টম রম যেটা সেটা উড়ে যাবে, ডেটাগুলো সব উড়ে যাবে। তো এটা তো মহা বিপদ, ছেলের অন্নপ্রাশনের ভিডিওগুলোই যে ওর মধ্যে রয়েছে। তো এইরকম সমস্যা আসতেই পারে, এটা একটা ক্ষুদ্র এক্সাম্পল দিলাম মাত্র। তো এরকম সমস্যা তো আসতেই পারে। তো সেই রকম সমস্যা থেকে আমরা একটা ইন্টারফেস দিয়ে এইখানে সমস্ত ডেটাকে ইন্টারাক্ট রেখে, ঠিকঠাক রেখে, কাস্টম রমকে ঠিকঠাক রেখে আমরা এটার pattern lock বা জিমেল রিসেটটাকে ঠিকঠাক করে দিতে পারি, শুধুমাত্র একটা সফটওয়্যার দিয়ে। আজকে পুরো প্রোগ্রামে রয়েছি আমি সঞ্জীব পণ্ডিত, আছে সঞ্জয় শর্মা আর টেলিকম আইনক্সের ছাত্ররা যারা দূর দূরান্ত থেকে আসে। শুরু করি পরিচয় পর্ব। আপনি?
নমস্কার, আমার নাম অর্জুন সরকার, আমি চাকদা থেকে এসেছি।
নমস্কার, আমার নাম মিল্টন রায়, আমি খড়দা থেকে এসেছি। নমস্কার, আমার নাম রিন্টু মাইতি, রংপুর থেকে এসেছি। আমার দোকানের নাম এসকে মোবাইল।
নমস্কার, আমি বিধান দাস, দীঘা থেকে এসেছি।
নমস্কার, আমি সৌরভ বসাক, আমি ফুলিয়ার থেকে এসেছি।
নমস্কার, আমি রূপচাঁদ বাউল দাস, আমি মগরা থেকে এসেছি।
নমস্কার, আমি সৌমেন, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
আর আছে আমাদের সাথে সুরজ, সুরজ প্রসাদ, ও এসছে জলপাইগুড়ি থেকে। ওর দোকানের নাম হচ্ছে প্রসাদ মোবাইল, তাই তো? হ্যাঁ। তো এই হচ্ছে সিস্টেম, এরা খুব আনন্দ পায়। আজকে দেখে নিচ্ছি আমরা প্রোগ্রামটা, খুব মন দিয়ে দেখুন, আপনারা পারবেন। আর সফটওয়্যারটার দিকে নজর রাখুন, এই সফটওয়্যারটাও আপনারা ডাউনলোড করে ওরা ইউজ করতেই পারে, খুব মজা লাগবে করতে। দেখুন,
তো আগে দেখে নিই ফোনটা pattern lock দেখা যাচ্ছে কি? এই যে ফোনটা প্যাটার্ন চাইছে, pattern lock তো বোঝাই যাচ্ছে, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, তার মানে pattern lock অবস্থাতে রয়েছে। আমরা কি করব, এই মোবাইলটা অন অবস্থায় একটা টুলের মাধ্যমে কানেক্ট করব মোবাইলটাকে, নাম হচ্ছে ফিরানা টুল।
দেখে নিন।
জাস্ট ফোনটা কানেক্ট করলাম, এখানে কানেক্ট হয়ে গেছে। এবারে কি করব আমরা, এইখানে অ্যান্ড্রয়েড বলে একটা অপশান আছে, সেই অপশানটাকে আমরা সিলেক্ট করব। অ্যান্ড্রয়েড
এই যে
ও সিলেক্ট করা যাচ্ছে, অ্যান্ড্রয়েড অপশানটা সিলেক্ট করলাম। এবার এখানে যদি আমরা দেখি এডিবি মুড রয়েছে, এখানে কি লেখা রয়েছে, রিড ইনফরমেশন। রিড ইনফো মানে মোবাইলটা ওর মানে ওই ইন্টারফেসের সাথে কানেক্ট হয়েছে কিনা সেটা জানার জন্য রিড ইনফো এবং স্টার্ট।
এখানে ইউএসবি মোডটাকে সিলেক্ট করতে হবে। এই যে একটা কোনায় রয়েছে না ইউএসবি মোড, মানে মোবাইলটা কোন ইন্টারফেসে কানেক্ট রয়েছে, ইউএসবি মোড।
হুম হ্যাঁ, ইউএসবি
এরপর স্টার্ট।
ইউএসবি কে ডিটেক্ট করে নিল। এই দেখুন রিড করছে।
ব্যাস, এই দেখুন মোবাইলটা কানেক্ট হয়ে গেছে, ফোনটার ইনফরমেশন সব চলে এসেছে। ফোর পয়েন্ট টু ভার্সন রয়েছে অ্যান্ড্রয়েড। আমরা এবার কি করব, এই পাশে যদি একটু ফলো করি অনেক কিছু লেখা আছে, এর মধ্যে একটা রিড প্যাটার্ন বলে অপশন আছে, এইটা না রিড প্যাটার্ন,
সৈকত দেখো তো রিড প্যাটার্ন লেখা আছে।
হুম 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 রিড প্যাটার্ন, রিড প্যাটার্ন অপশনে গেলাম।
হ্যাঁ
এরপরে স্টার্ট বাটনে গিয়ে ক্লিক করব এবং এখানে দেখিয়ে দেবে প্যাটার্নটা কত কত নাম্বারে রয়েছে।
এটা দেখুন এবার এদিকে। হ্যাঁ
কি লেখা আছে? রিডিং কোড এক্ষুনি চলে আসবে। কত আছে? এক চার পাঁচ আট,
পাঁচ আট।
এক চার পাঁচ আট। এবার আমরা ফোনটাকে খুললাম, এক মানে এটা এক, চার মানে এইটা, এক চার পাঁচ মানে এটা, আট মানে এটা, তার মানে এক চার পাঁচ আট। ও নাইস।
অসাধারণ অসাধারণ, এখানে দিয়েই দিল। এটা ভালো করে দেখাই সৈকত আমরা ওদেরকে। এক চার পাঁচ আট মানে যে তিনটে তিনটে ছটা তিনটে নটা, নটা যে বাটন থাকে তার মধ্যে এক চার পাঁচ আটকে জাস্ট জয়েন করে দেবো আমরা, সঙ্গে সঙ্গে প্যাটার্ন লকটা খুলে যাবে এবং এর ভেতরে যা ডেটা আছে ওই ডেটাগুলো সব ঠিকঠাক থেকে যাবে। তো আপনারাও এইভাবে কাজ করতে থাকুন, মজা নিতে থাকুন। আমরা জানি ক্যামেরার উপরে যারা রয়েছেন তারা যখন এরকম কাজগুলো করেন এবং আমাদের ফোন করে ধন্যবাদ জানান যে আমাদের এই কাজটা হয়ে গেল, তখন বিশ্বাস করুন কোনো পার্থিব মূল্যে সেই আনন্দকে কেনা যায় না। আমরা খুব মজা পাই এগুলো যখন আপনারা করতে পারেন। প্লিজ এইভাবে কাজ করুন, সাহস নিয়ে এগিয়ে যান। আর বুঝতে অসুবিধা হলে আমরা তো আছি। আমাদের পাবেন রাত্রি আটটা থেকে দশটা। আমাদের mobile number nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ। নমস্কার।
নমস্কার।